বিশ্ব রাজনীতিতে এক অভাবনীয় পরিবর্তনের আভাস। দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর এবার কি তবে শান্তির পথে হাঁটছে রাশিয়া ও ইউক্রেন? প্রথমবারের মতো একান্ত শান্তি সম্মেলনে বসতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আর এই বৈঠকের পেছনে মূল কারিগর হিসেবে কাজ করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মঙ্গলবার উনিশ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি, যেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের সঙ্গে দ্রুত বৈঠকের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্রথমবারের মতো একান্ত শান্তি সম্মেলনে বসার পথে এগোচ্ছেন। সোমবার ওয়াশিংটনে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প জানান, তিনি ইউক্রেনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা করেছেন। এরপর ফোনে পুতিনের সঙ্গেও কথা বলেন তিনি। এর আগে গত সপ্তাহে আলাস্কায় পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তার ট্রুথ সোশ্যালে লেখেন, রাশিয়া ইউক্রেনের জন্য শান্তির সম্ভাবনায় সবাই খুশি। তিনি আরও জানান, আলোচনার পরপরই পুতিনকে ফোন করে জেলেনস্কির সঙ্গে বৈঠকের প্রাথমিক প্রস্তুতি শুরু করেছেন। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক ম্যার্চ বলেন, আগামী দু সপ্তাহের মধ্যেই এ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে বলে পুতিন সম্মতি দিয়েছেন, তবে তারিখ ও স্থান এখনও নির্ধারণ হয়নি। এদিকে জেলেনস্কিও তার প্রস্তুতির কথা জানিয়েছেন। হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের তিনি জানান, পুতিনের সঙ্গে একান্ত বৈঠকে বসতে তিনি প্রস্তুত। ক্রেমলিনের এক উপদেষ্টা বলেন, পুতিনও ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার ধারণার প্রতি ইতিবাচক। যুদ্ধক্ষেত্রে কিছু সাম্প্রতিক অগ্রগতি সত্ত্বেও ইউক্রেন যুদ্ধ কার্যত অচলাবস্থায় পড়েছে। গত শুক্রবার ট্রাম্প পুতিন বৈঠক কোনো যুদ্ধবিরতি আনতে ব্যর্থ হলেও জেলেনস্কি দ্রুত হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সঙ্গে নতুন আলোচনায় বসেন। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইতালি, ফিনল্যান্ড, ইউরোপীয় কমিশন ও ন্যাটোর নেতারাও ওয়াশিংটন বৈঠকে যোগ দেন, যা ইউক্রেনের প্রতি দৃঢ় সমর্থনের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। বৈঠকে নিরাপত্তা নিশ্চয়তা নিয়েও বড় অগ্রগতি হয়েছে। ট্রাম্প বলেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা হয়েছে এবং পুতিনও এ বিষয়ে সম্মত হয়েছেন। তবে ন্যাটোতে যোগ দেওয়ার ইউক্রেনের দীর্ঘদিনের স্বপ্ন তিনি নাকচ করে দিয়েছেন। তার ভাষায়, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা ইউরোপীয় দেশগুলো দেবে যুক্তরাষ্ট্রের সমন্বয়। ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেন, বৈঠকটি অচলাবস্থা ভাঙতে সহায়ক এবং খুব সফল হয়েছে। ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের কাছ থেকে একশো বিলিয়ন ডলারের অস্ত্র কিনতে ইউক্রেন রাজি হয়েছে, যার অর্থায়ন করবে ইউরোপ, বদলে নিরাপত্তা নিশ্চয়তা দেবে যুক্তরাষ্ট্র। জেলেনস্কি অবশ্য পরে নব্বই বিলিয়ন ডলারের একটি প্যাকেজের কথা জানান। তবে এত অগ্রগতির মাঝেও রয়েছে গভীর উদ্বেগ। ইউরোপীয় নেতাদের উপস্থিতি এ আশঙ্কাও প্রকাশ করে যে ট্রাম্প আবারও পুতিনের দিকে ঝুঁকতে পারেন। বৈঠকের আগে তিনি ইউক্রেনকে ক্রিমিয়া ছেড়ে দিতে ও ন্যাটো সদস্যপদ অর্জনের প্রচেষ্টা ত্যাগ করতে চাপ দেন, যা পুতিনের মূল দাবি। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সতর্ক করেছেন, শান্তি প্রক্রিয়ায় অগ্রগতি না হলে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট অ্যালেক্স স্টুব বলেন, পুতিনকে বিশ্বাস করা যায় না।
এদিকে জার্মান চ্যান্সেলর ম্যার্জ রাশিয়ার দাবিকে নাকচ করে দিয়ে বলেন, আলোচনার বিনিময়ে ইউক্রেনের দনবাস অঞ্চল ছাড়তে হবে। রাশিয়ার এমন দাবি যুক্তরাষ্ট্রকে ফ্লোরিডা ছাড়তে বাধ্য করার প্রস্তাবের মতোই অগ্রহণযোগ্য। সব মিলিয়ে একদিকে শান্তির হাতছানি, অন্যদিকে গভীর অবিশ্বাস আর ভূ-রাজনৈতিক স্বার্থের জটিল খেলা। এখন দেখার বিষয়, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পুতিন ও জেলেনস্কি কি সত্যিই এক টেবিলে বসবেন? এই ঐতিহাসিক বৈঠক কি পারবে দীর্ঘ যুদ্ধের ইতি টানতে? উত্তর দেবে সময়।